আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেখতে দেখতে আরেকটি রমাদান আমাদের দরজায় করানো আছে। আপনারা দেখছেন ছত্রিশ নিউজের বিশেষ আয়োজন ফাজায়েল ও মাসায়েলে রমাদান। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি কাউসার লাবিব। আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য উপস্থিত আছেন প্রবীণ আলেমীদ্বীন, বিখ্যাত গবেষক এবং ইসলামী চিন্তাবিদ, ফিকহবিদ আলেম, জামিয়া ইসলামিয়া দারুল উলুম সায়দাবাদ মাদ্রাসার প্রধান মুফতি এবং নারায়ণগঞ্জ জামিয়া কারিমিয়া ফতুল্লার শাইখুল হাদিস মুফতি জাকারিয়া হাফিজাহুল্লাহ। শাইখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছত্রিশ নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি ফাজায়েল ও মাসাইল রমাদানে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া।
আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আসবে পুরো রমাদান মাস ব্যাপী। আমরা সেই প্রশ্নগুলো আমাদের দর্শকদের কাছ থেকে নেব এবং সেই ভিত্তিতে আমরা আপনার কাছ থেকে সমাধানমূলক বিভিন্ন আলোচনা শুনবো। তাছাড়া রমাদান আমাদের কেমন হতে পারে, রমাদানে আমাদের রুটিন কেমন হতে পারে, চলাফেরা কেমন হতে পারে, রমাদান যেহেতু একটি ইবাদতের বসন্তকাল, সেই সময়টা আমরা কিভাবে কাটাবো সেই বিষয়ে আপনার কাছ থেকে আমরা জানবো। আমরা যদি প্রথমে আপনার কাছে জানতে চাই যে আমাদের একদিন বাকি আছে রমাদানের, রমাদানের এই একেবারে শেষ সময়ে এসে আমাদের প্রস্তুতিটা কেমন হতে পারে যদি একটু আমাদেরকে বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, ইলা আখিরিল আয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আমরা পবিত্র রমজান নিয়ে কিছু আলোচনা করার এবং ফাদাইল মাসাইল নিয়ে আলোচনা করার তৌফিক দান করেছেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান যখন আগমন করতেন, প্রায় বেশ আগ থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের জন্য প্রস্তুতি নিতে থাকতেন। বিশেষ করে দু মাস আগ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায় মগ্ন থাকতেন। একটা হাদিসের মধ্যে আছে, যদিও হাদিসটি একটু দুর্বল, বাকি মুহাদ্দিসিন কেরাম তাকে অনেকগুলো তরকের কারণে, অনেকগুলো সনদের কারণে সেটাকে আমলযোগ্য মনে করেছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া সবসময় করতে থাকতেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস এসে যেত, রজব মাস প্রকাশ প্রবেশ করত, তখন সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদিও হাদিসটি একটু দুর্বলতা রয়েছে, বাকি মুহাদ্দিসিন কেরাম এটাকে আমলযোগ্য বা ফাজাইলের ক্ষেত্রে এভাবে আমল করা যায়, এই ধরনের হাদিসের উপর আমল করা যায়, এটাই মুহাদ্দিসিন কেরামের মতামত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু মাস আগ থেকেই প্রস্তুতি নিতেন এবং দোয়া করতে থাকতেন, আল্লাহ এই সামনে আমার একটা খুব বড় ফজিলতপূর্ণ মাস আসছে, আল্লাহ আমাকে যেহেতু এ পর্যন্ত বাঁচিয়ে রাখলেন, তাহলে সামনের দু মাস আমাকে কি করেন, বাঁচিয়ে রাখুন।
আচ্ছা।
এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, সবসময় দোয়া মগ্ন থাকতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় থেকে অধিক রোজা এবং বিশেষ করে যখন শাবান এসে যেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোজা রাখতেন। এক হাদিসের মধ্যে এমনও পাওয়া যায় যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রোজা রাখতেন যেন রোজা ভাঙবেন না, আর রোজা সর্বদা রাখতেই থাকবেন, এমনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গুনাহ বা বিভিন্ন ধরনের ও যে সমস্ত লা ইয়ানি অর্থাৎ অনর্থক যে সমস্ত কাজ কারবার আছে সেগুলো থেকে বিরত থাকতেন। রমজান যেহেতু এত মাহাত্ম্যপূর্ণ, সেটার সেটাকে সে সময় কিভাবে সাফল্যমণ্ডিত করা যায়, কিভাবে সেটাকে খুব গুরুত্ব দেয়া যায়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ থেকেই সেই কাজগুলো করার খেয়াল করতেন করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিশেষ করে সাহাবায়ে কেরামকে বা অন্যান্য বুজুর্গদেরকে দেখা যেত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের কারণে যে অনেক গুনাহ থেকে দূরে থাকতেন, যে সমস্ত গুনাহগুলো সাধারণত আগে থেকে তারা করতেন বা হয়ে যেত, এ সমস্ত গুনাহ থেকে খুবই সতর্ক থাকতেন। বিশেষ করে মিথ্যা কথা বলা, অপরকে কোনো ধরনের অপবাদ দেওয়া, গালিগালাজ করা বা কোনো ধরনের ঝগড়ায় লিপ্ত হওয়া, এগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় বেঁচে থাকতেন। এবং সাহাবা একরামকে বা অন্যান্যদেরকে দেখা যেত এবং এই কাজগুলো অনেকটাই দেখা যায় শাবান মাসে অধিক পরিমাণ রোজার মাধ্যমে করতেন এই কাজগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণ কি করতেন? রোজা রাখতেন শাবান মাসে। এবং সাহাবায়ে কেরাম থেকে এভাবে আমল পাওয়া যায় যে অধিক পরিমাণ রোজা রাখতেন। রোজা রাখার সাথে সাথে মিথ্যা কথা বলা বা ঝগড়াঝাটি করা, ঝগড়ায় লিপ্ত হওয়া, এগুলো থেকে বেঁচে থাকতেন। এভাবেই রমজানের জন্য আগ থেকে প্রস্তুতি নিতেন।
রমাদান রমাদান ছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এসবে বেঁচেই থাকতেন, বিশেষ করে রমাদানের সময় আরো বেশি সচেতন হয়ে যেতেন এবং সাহাবায়ে কেরামকে সচেতন করতেন। আমরা আমাদের সমাজে দেখে থাকি যে যখন রমাদান শুরু হয় আমরা দেখি যে রমাদানের প্রস্তুতি বলতে আমরা বুঝি ইফতারের হরেক রকম একটা আয়োজন, সেহরির হরেক রকম একটা আয়োজন, কিংবা রমাদান কিছুদিন যাওয়ার পরে একটা কেনাকাটার ধুম পড়া, ঈদের জন্য প্রচুর পরিমাণে বাজার সদাই করা, এরকম একটা প্রস্তুতি। আসলে কি রমাদানের প্রস্তুতিটা এরকম? আমাদের মুখ্যটা কি ভালো অনেক হাই হাই প্রোফাইলের কিছু ইফতারি করা কিংবা ঘটা করে সেহরি করা, ঈদের মার্কেট করা, এগুলো কি আমাদের মূল উপলক্ষ ছিল রমাদানের শিক্ষাটা কি মূলত?
না, আসলে তো এই ধরনের কোনো কিছুই নয়, বরং যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে কিতাবুস সাওম অধ্যায়ে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান আসতেন সাদ্দা মিজারা, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভাষায় যেটা বলা হয় আর কি, যে কোমর বেঁধে লেগে যেতেন। হ্যাঁ, বিশেষ করে রমজানের শেষ দশক, রমজানের শেষ যে দশক আছে সেটা তো অন্য কোনো কাজের মধ্যে মনে হয় যে থাকতেনই না। আর রমজান মাস শুরু যুগ যেটা ছিল, এটা তো আরো মানে অনেক বেশি আমলের দিকে আগায় থাকতেন। আর শেষ দশক তো অন্য কোনো কাজের মধ্যেই থাকতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ বা সাহাবায়ে কেরাম দেখা যায় অনেকটাই যখন রমজান মাস আসতো এর অনেক পূর্ব থেকেই ওনারা অন্য অন্য কাজ কার্যক্রম ছেড়ে ফেলতেন এবং ওই কার্যক্রম সেরে রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিতেন, রমজানে যেন কোনো কাজই না থাকে। ইফতার বানানো সেটা তো একটা জরুরি জরুরতের বিষয় যে আমাদের ইফতার করা লাগবে, এই জন্য এই যতটুকু জরুরত ছাড়া যায় সে অনুপাতে কি করতেন করতেন। বা একদম বিশাল সমাহার নিয়ে ইফতারের সমাহার বা ইফতার নিয়েই সারাদিন ব্যস্ত, ইফতার দেখা যায় সকাল পর্যন্ত কিছু সময় ঘুম, এরপর বাকি সময়টাই হলো ইফতার নিয়ে। যেমনটা দেখা যায় আমাদের মা বোনকে কিছু সময় তো কি কাটালো ইফতার এই ঘুমের মধ্যে, আর বাকি সময়টা ইফতার তৈরি করা বা ইফতারের জন্য সরঞ্জাম ইয়ে করা, বন্দোবস্ত করা, এই যে একটা অবস্থা, এটার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ থেকে প্রস্তুতি নেওয়া এবং রমজানের যে আমলগুলো আছে সেটা থেকে বুঝে আসে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতেন।
শেখ, আমরা রমাদানের প্রস্তুতি আর একদিন বাকি, আমরা কিভাবে নেব, আমাদের ইফতার কেমন হবে, ইফতারের প্রস্তুতিটা কেমন হবে, সুন্দর আলোচনা করছিলেন আপনি। প্রিয় দর্শক, আমরা কিন্তু পুরো রমাদান মাস জুড়ে ফাদাইল ও মাসাইল রমাদান নিয়ে আপনাদের সঙ্গে থাকব। আপনার যদি সুনির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে আপনি আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন, কিংবা আমাদের কমেন্টে দেওয়া মেলে মেল করতে পারেন, নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্ন পাঠাতে পারেন। আমরা কিন্তু আমাদের শেখ মুফতি জাকারিয়া হাফিজাহুল্লাহর কাছে আপনার সেই প্রশ্নের সারি সমাধান জানার চেষ্টা করব। কথা হবে পরবর্তী পর্বে প্রথম রমজানে, কথা হবে পরবর্তী পর্বে প্রথম রমাদানে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ আমাদের রমাদানকে বরকতপূর্ণ করুক। আহ শেখকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
জাযাকাল্লাহ, আপনাদের এই আলো আয়োজন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন এবং প্রিয় বিশ্ববাসীকে এবং এই রমজানকে পরিপূর্ণভাবে কবুল করার এবং এই রমজানকে সাদরে গ্রহণ করার তৌফিক দান করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।